সেইটা কপালে যেরকম আছে সেই রকমই হবে।
না আচ্ছা না, মেয়েরা অনেক মোটা পছন্দ করে বা অনেকে চিকন পছন্দ করে।
এটা তো আর গ্যারান্টি নেই যে আমার কপালে কি হবে। যেটা আর কি ভালো মন দিয়া কথা ভাই, সত্য কথা যেটা।
না, মন তো আছেই, তারপরে আছে না যে অনেক মেয়েরা পছন্দ করে আর কি।
হুম। আমি তো আর দুই দিনের জন্য চাইতেছি না যে মোটা হোক বা চিকন হোক, আমি সারা জীবনের জন্য ধরে রাখতে চাইতেছি। সে সারা জীবন আমার পাশে থাকবে, সে যেমনই হোক, খালি আমার ভালোবাসলে হয়। হুম।
ভালোবাসা কতটুকু ভালোবাসতে হবে?
যতটুকু ভালোবাসার দরকার একটা মেয়ের,
না, অনেক তো মেয়েরা অনেক ভালোবাসা চায়।
একটা মেয়ে কতটুকু পারলে খুশি হয়, আমি অতটুকুতেই খুশি,
অ- অনেক <laughs> অনেক ভালোবাসা চায়, অনেক ভালোবাসা চায় মেয়েরা।
আমি অতটুকুতেই খুশি থাকতে চাই। আমিও মনে করেন অনেকেই চাই, একটা মেয়ে তো চাই একটা স্বামীর ভালোবাসা অনেক, তা আমি এরকম চাই।
অনেক অনেক। আর ক- কত কত- কতক্ষণ থাকতে হবে ভালোবাসতে?
আচ্ছা এগুলো বলে আর লাভ নাই, এগুলো আর বললেন না। সব কথা কি একদিনই বলবো? আবার ফিরের বার যখন আসবো সেখন বলবো। আর যদি এখনের বার মিলে যায় আল্লাহ, আশা করি আর আসতে যেত না হয়, বারবার যেত আর না আসি।
আ, আর দর্শক বুঝতে পারলেন কথা শুনে, অবশ্যই আনন্দ দেওয়ার জন্য।
আমি আর চাই না ইউটিউবের সামনে আসতে। হুম। আইসি একটু জনগণের মনে একটু আনন্দ দেওয়ার জন্যে, দর্শকের মনের যদি ধরে আমার, আশা করি ভালো মনে একটা মানুষ পেয়ে যাই, আশা করি আর ইউটিউবের সামনে আসবো না, তারা নিয়ে সুখে দুঃখে সারাটা জীবন কাটাই দিব।
দর্শক বিদায় নিচ্ছি।
এতক্ষণ দর্শকের সাথে একটু শয়তানি করলাম, রং তামাশা করলাম ভাই।
হ্যাঁ,
ইউটিউবের সামনে আসলে একটু রং তামাশা করতে ইচ্ছা করে।
করতে করতে ভালো লাগে, হাসি খুশি থাকলে।
হাজার কষ্টের মাঝে যে হাসা খুশি থাকতে পারে সেই তো হয়েছে সত্যিকারের মানুষ।
হ্যাঁ একটু, হ্যাঁ। দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকেন।
আচ্ছা, আপনারাও ভালো থাকবেন।